কাটতো, বাম দিকের চুল কাটতো, পেছনের চুল কাটতো, সামনের চুল কাটতো না। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনের চুলগুলো বড় হতে হতে, বড় হতে হতে যখন এত বড় হয়ে যায়, তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন, তারপরে তিনি পাগড়ি পরতেন।
মাথার মধ্যে রাখতেন, পাগড়ি পরতেন।
সবাই জিজ্ঞেস করতো, আবু মাহজুরা, এটা আবার কেমন স্টাইল, দেখতে তোমারে কি বিদঘুটে লাগে, কেমন অড লাগে, কেমন খারাপ দেখা যায়।
সবাই এটা কেমন বিদঘুটে লাগে, লাগে, কেমন খারাপ দেখা যায়।
মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই, ডানে চুল কাটে, বায়ে চুল কাটে, পেছনে চুল কাটে, সামনে কাটে না।
এমন কোন মানুষ ডানে চুল কাটে, বায়ে চুল কাটে, সামনে কাটে।
ওরে আবু মাহজুরা, কেমন দেখা যায় তোমারে, তুমি সামনের চুল কাটো না কেন?
তোমারে কাটো না কে?
আবু মাহজুরা বলে, আমি হাঁটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম, আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন।
বলে বসেছিলাম, আমার আমাকে প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবীর মোবারক হাত, পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাব।
বিশ্বনবীর মাথার জায়গায় লেগেছে,
সাইয়েদনা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই, মাথার সামনের চুল তিনি কাটেন নাই।
তিনি কাটেন নাই।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে, সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে।
কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে, সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবী।
সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল, পেঁচিয়ে রেখে পাগড়ি পরতেন, কাটতেন না, নবীর হাত লেগেছিল।
রেখে
সুবহানাল্লাহ পড়েন। তাহলে what is the lesson, moral of the story কি?
What is the lesson?
মোরাল অফ the story হচ্ছে, আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য,
Story আসছিল ব্যঙ্গ করার জন্য,
বিকৃত করার জন্য, হয়ে গেল মসজিদুল হারামের মুয়াজ্জিন।
বিকৃত করার জন্য, হারামের মুয়াজ্জিন।
দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন।
দেখেন বিশ্বনবী ভালো জিনিস বের করে আমি যে শুরুতে কিভাবে
আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন, ম্যানেজ করেছেন, তিনি যে চৌকস ট্যালেন্ট হান্টার ছিল, দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মুয়াজ্জিন বানায় দিছেন।
ম্যানেজ করে ট্যালেন্ট হান্টার ছিল, দেখেন সবার মধ্য থেকে বাছাই করে মুয়াজ্জিন
সুবহানাল্লাহ পড়েন। তার মানে এই না সবাইরে ধরে ধরে উনি মুয়াজ্জিন বানাইছেন, যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন, যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন।
সবাই ধরে ধরে মুয়াজ্জিন বানাইছেন, আর যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন, ইসলামের কাজে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন। যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন?
যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা নাম শুনেছেন?
যশোর কথা বেরোয় না। যদি জিজ্ঞাসা সালমান খানের নাম শুনছেন, সবাই হাত তুলবে, জি হুজুর শুনছি, মানে সব দেখা শেষ।
কথা বের হয় না। সালমান খানের নাম শুনছেন? সবাই হাত সব দেখা শেষ।
সালমান খান, আমির খান, অমুক খান, সব খান মুখস্থ, কিন্তু জায়েদ বিন সাবেতের নাম মুখস্থ নাই মুসলমানদের।
আমির খান, অমুক খান, সব খান যায়েদ বিন সাবিতের নাম মুখস্থ নাই মুসলমান।
যেই সাহাবী মাথার সামনের চুল কাটে নাই,
চুল কাটে নাই,
মসজিদুল হারামের মুয়াজ্জিন বানাইছেন বিশ্বনবী, সাহাবীর নাম কি?
সাহাবীর নাম কি?
খায়া ফেলাইস, স্লোগানের সাথে খায়া ফেলাইস।
খায়া ফেলে, সাথে খায়া ফেলে।
আবু মাহজুরা, কি নাম?
আবু মাহজুরা কি নাম?
আবু মাহজুরা আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর।
হবে যশোর।
আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বরে বলছিলাম যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ তাআলা
বিশ্বনবী দেখলেন মদিনার এই আনসারি সাহাবী হাইলি ট্যালেন্টেড, ইন্টেলেকচুয়াল, মেরিটোরিয়াস, জ্ঞানের প্রতি তার আকর্ষণ, মারাত্মক আকর্ষণ।
হাইলি ট্যালেন্ট, তারা
বিশ্বনবী তাকে দায়িত্ব দিলেন, কোরআন যা নাজিল হয় তুমি লিখো, কাতিবুল ওয়াহি বানায় দিলেন।
তাকে দায়িত্ব হয় তুমি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যায়েদ বিন সাবেতরে আবার আজান শিখান নাই, কারণ তার মধ্যে বিশ্বনবী প্রতিভা দেখেছেন, একাডেমিক প্রতিভা।
আজান শিখান নাই, কারণ তার প্রতিভা দেখে
বিশ্বনবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন।
তিনি হ্যান্ডেল
যায়েদ বিন সাবেত ছিল বিশ্বনবীর ব্যক্তিগত সচিব।
ব্যক্তিগত কি ছিল?
কি ছিল? ব্যক্তিগত সচিব বোঝেন নাই?
সচিব বোঝেন নাই,
বিশ্বনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী।
সচিব এবং দোভাষী
ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিশ্বনবীরে বুঝায় দিতেন, আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন।
করে বোঝায়। তিনি একদিন বললেন,
বিশ্বনবী একদিন বললেন, ইন্নী ওয়াল্লাহি মা আমানু ইয়াহুদা আলা কিতাব।
কিতাব
ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না, আরেক ইহুদি আইনা অর্থ করা লাগে। আবার ইহুদিদের কাছে কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না, ইহুদিরে দিয়ে লেখা লাগে।
অর্থ করা লাগে, আমরা তো লিখতে পারি, দিয়ে লেখা
ওরা যে পইরা শোনায় লিখে দেয়, আমি ওদের বিশ্বাস করি না, আমার নিজের একজন লোক দরকার।
আমি ওদের বিশ্বাস করি না। আমার নিজের একজন লোক
বিশ্বনবী এই যায়েদ বিন সাবেতকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য।
ল্যাঙ্গুয়েজের জন্য
উনি বললেন, জায়েদ, তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে, তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো।
বললেন, জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে, ল্যাঙ্গুয়েজ শিখে ফেল।
জায়েদ বিন সাবেত বলল, বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি 15 দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম।
15 দিনে ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম,
শুধু শিখে ফেললাম না, হাত্তা হাদিকতু, even I became master in the language, এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম।
ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম।
এরপরে ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না, আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝায় দিতাম।
এটার অর্থ করে বুঝায় দিতাম।
আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়েদ বিন সাবেত চিঠি লিখে দিতাম।
আমি চিঠি লিখে দিতাম।
সুবহানাল্লাহ। দেখেন, এত সাহাবীর মধ্যে থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট, ব্যক্তিগত সচিব, দোভাষী হিসেবে তিনি জায়েদ বিন সাবেতের মতো তরুণকে নির্বাচিত করেছেন।
দেখেন, এত সাহাবীর মধ্যে একাডেমিক ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে নির্বাচিত।
কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী, সুবহানাল্লাহ পড়বেন না?
ট্যালেন্ট হান্টার ছিল। বাংলা পড়বেন।
বিশ্বনবীর ইন্তেকালের পরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়ে আসলেন, কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে, কোন সাহাবীকে দিবেন?
কালের পরে যখন খলিফা হয়ে আসলেন, দায়িত্ব দেয়া সাহাবীকে দিলেন।
সব সাহাবারা মিলে পরামর্শ করলেন।
পরামর্শ
সাইয়েদনা আবু বকর, উমর সবাই মিলে এই বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব, বিশ্বনবীর দোভাষী, বিশ্বনবীর সিলেক্ট করাই লোক যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন।
সবাই মিলে এই বিশাল কোরআন সংকলনের বিশ্বনবীর ব্যক্তিগত বিশ্বনবীর দোভাষী
কোরআনের কপি তো আজকে এখানে রাখে নাই। এই যে আজকের যে কোরআন পড়েন, এটা আগে এরকম ছিল না।
আগের কোরআন নাযিল হলে সাহাবারা উটের চামড়ায় লিখে
কোরআন নাজিল হলে সাহাবারা চামড়ার, উটের চামড়ায় লিখে ফেলতো।
ওটের চ্যাপ্টা হাড্ডির মধ্যে লিখে ফেলতো, গাছের গুড়ির মধ্যে লিখে ফেলতো, বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল।
লিখে ফেলতো, মধ্যে লিখে ফেলতো, বিভিন্ন জনের ছড়ানো ছিটানো।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে করলেন, পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে করলেন।
একসাথে করলেন,
114 সূরার এখন এই মুসহাফ, এই কম্পাইলেশন, এই কপি আমরা পেয়েছি, যার হিউজ কন্ট্রিবিউশন ছিল।
এই মুসহাফ কপি আমরা হিউজ কন্ট্রিবিউশন পুরো কোরআন কম্পাইলেশন প্রজেক্ট
এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার। দেখেন, উনারে মাথায় হাত দিয়ে আজান শিখায় নাই, সুবহানাল্লাহ কইবেন না?
আজান শিখায় নাই, বুঝলেন না?
তাহলে প্রথম সাহাবী আবু মাহজুরাকে মুয়াজ্জিন বানাইলেন, যায়েদ বিন সাবেতকে ব্যক্তিগত সচিব আর দোভাষী বানালেন, মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন।
মুয়াজ্জিন বানাইলেন, বানালেন, অ্যাম্বাসেডর বানালেন।
তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবীর নাম বলছি, মুসআব ইবনে উমাইর।
উমাইর,
মুসআব কি নাম?
কি নাম?
নামটা কেমন লাগে?
নামটা কেমন লাগে?
এই কয়েকজনের ভাল লাগে, বাকিদের ভাল লাগে না?
কয়েকজনের ভাল লাগে, বাকিদের ভাল লাগে না?
ভাল লাগে?
ভাল লাগে?
এই এই
এই এই
আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর হস্তে?
আল্লাহর রাস্তায়, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো, দোয়া করবো, যদি চুপ থাকো, একেবারে চুপ, কষ্ট সহ্য করো।
দোয়া করবো যদি চুপ, একেবারে চুপ, কষ্ট সহ্য,
বাকিরা যা সওয়াব পাবে তোমরা ডবল পাবা, যেহেতু কষ্ট বেশি, কিন্তু চুপ।
কষ্ট বেশি, কিন্তু চুপ।
3 নাম্বার সাহাবীর নাম মুসআব।
নাম মুসআব।
এই ধাক্কাধাক্কি কেন, ধাক্কাধাক্কি কেন রে ভাই?
এই কেন রে ভাই?
না না না, এরকম হইলে আসবো না যশোর, আমি আর আসবো না।
না না না, আমি আর আসবো না,
হয় পিছনে চলে যাও, নাহলে চুপ, ধাক্কাধাক্কি নাই।
চলে যাও।
3 নাম্বার সাহাবীর নাম
ধাক্কা নাম্বার সাহাবীর নাম
মুসআব। কি নাম?
কি নাম?
He was the first ambassador in Islam. ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম কূটনৈতিক, ইসলামের প্রথম ডিপ্লোমাট, প্রথম অ্যাম্বাসেডর মুসআব ইবনে উমাইর, মক্কার তরুণ যুবক।
কূটনৈতিক, কূটনৈতিক, ডিপ্লোমাট, অ্যাম্বাসেডর তরুণ যুবক, পারফিউম লাগাইলে মানুষ দেখলেই সাব লাগাই,
উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মুসআব লাগাইছে। এমন ড্যাশিং ফেসের ছিল, এমন স্মার্ট ড্যাশিং ফেস, এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ড্যাশিং ফেসের, ড্যাশিং ফেস, পার্সোনালিটির মানুষ ছিল।
কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন, মুখপাত্র হবেন, তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
আকাবার প্রথম শপথ যখন হলো, তাদের সাথে বিষ্ণু ইসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন, ডিপ্লোমাটকে পাঠালেন, অ্যাম্বাসেডর অফ ইসলাম, তিনি হচ্ছেন মুসআব ইবনে উমাইর।
শপথ যখন হলো তাদের সাথে একজন
পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী দেখলেন সে অনেক স্মার্ট, তার ডেডিকেশন আছে, সিনসিয়ারিটি আছে, এবং মদিনায় যে আউস খাজরাজ গোত্রের নেতাদের সাথে ডিল করতে হবে, ইহুদিদের সাথে ডিল করতে হবে, ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই?
অনেক স্মার্ট, ডেডিকেশন আছে, সিনসিয়ারিটি আছে, ডিল করতে হবে, দরকার আছে না নাই?
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিষ্ণু ইসা ইসলাম চুজ করলেন। এবং বিষ্ণু ইসা ইসলামের এই চুজিংটা, এই সিলেকশনটা এত সুন্দর ছিল, তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন।
ইসলামের এই চুজিংটা, এত সুন্দর মদিনাতে যে আসার আগে উর্বর করে ফেলছে,
প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন।
ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিচ্ছেন।
জুমার বিধান নাজিল হয়েছে, কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের।
বিধান নাজিল মক্কায় পরিবেশ নাই জুমা পালন।
বিষ্ণু ইসা ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন, যাও মদিনায় মুসাবকে যেয়ে বলো, মুসাব তো আমার শিক্ষক, আমার স্পোকম্যান, মদিনাতে যেন তারা জুমা কায়েম করে।
বিষ্ণু ইসলাম দিয়ে খবর পাঠালেন, যাও যে আমার শিক্ষক, আমার জুমা কায়েম আগেই মদিনার মুসলিমদেরকে নিয়ে জুমা কায়েম।
বিশ্বনবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে। কোন সুবহানাল্লাহ। ডিপ্লোমাটদের কেমন হইতে হয়,
ডিপ্লোমাটদের কেমন হইতে হয়,
অ্যাম্বাসেডারের কেমন হইতে হয়, মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শিখে নাও।
কেমন হইতে হয়,
মুসাব নামটা কেমন লাগে?
নামটা কেমন লাগে?
যশোর, যাদের সন্তান হবে ছেলে সন্তান, আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে, হুজুর একটা নাম দেন, আমার ছেলে হবে।
যশোর ছেলের সন্তান আমার ছেলে
যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম, নাম রাখতে হবে মুসাব।
নাম হবে মুসাআব।
কি নাম?
কি নাম?
নামটা যাদের ভাল লাগে, ছেলে সন্তান অনাগত আসবে, মনে চাইলে নাম রেখে দিবেন মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মুসাব।
যাদের ভালো লাগে আসবে, চাইলে নাম নামে মুসাআব।
তাহলে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই, সফট স্কিল শিখান নাই।
সফট স্কিল শিখান নাই।
জায়েদ রাদিয়াল্লাহু তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন, সুরিয়ানি শিখেছেন, কিন্তু মুসাবকে তিনি বানিয়েছেন the spokesman of Islam, the first diplomat, the ambassador of Islam.
ল্যাঙ্গুয়েজ তিনি বানিয়েছেন
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাজিন, চাচাতো ভাই।
নবীর কাজ চাচাতো ভাই
আবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা নবীর স্ত্রী, তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা।
মাইমুনা নবীর আপনার আপন খালা।
তো নবীর বউ যদি ওনার খালা হয়, নবী তার কি?
নবী তার কি?
হ্যাঁ, বুঝে নাই, নবী তার কি?
নবী তার কি খালু।
খালু। তাহলে সম্পর্ক অনেক গভীর, কাজিন আবার খালু।
সম্পর্ক অনেক দিন আবার খালু।
ছোট্ট মানুষ, তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো।
ছোট্ট মানুষ ঘরে থাকে।
বিশ্বনবী দেখলেন আব্দুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে, আব্দুল্লাহরে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে।
বিশ্বনবী দেখলেন ঘরে ঢুকতে পারে, শিক্ষাবিদ বানাইতে হবে।
কথা বোঝে নাই?
কথা বোঝে নাই?
আব্দুল্লাহকে কি বানাইতে হবে?
কি বানাইতে হবে?
শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ, এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে।
এই উম্মার শিক্ষাবিদ বানাইতে।
তাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আহারে, আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
আহারে, আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি, তো আসতে বলছে কে তোমাকে?
আসতে বলছে পেছনে চল, জায়গা না, প্রোগ্রামটাই নষ্ট করে দিল।
পেছনে চলে যাও জায়গা না পেলে, পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দিল। জি, আমার দিকে তাকান, আমি শেষ করে দিচ্ছি।
জি, আমার দিকে
হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না, আমি বুঝতে পারছি, আমি শেষ করে দিচ্ছি।
হবে না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শুনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এখনই শেষ করে দিচ্ছি।
এরপর আওয়াজ করবে, এই যে
আওয়াজ করবে, এই যে
এগুলো কি আমি বুঝলাম না।
কি আমি বুঝলাম,
আমি বললাম না সব করা যাবে, বসে যাও, শুয়ে যাও, চলে যাও, আওয়াজ করা যাবে না।
আওয়াজ করা যাবে না,
অন্যকে বসো এটাও বলার দরকার নাই, জাস্ট এদিকে তাকাও।
জাস্ট এদিকে তাকাও।
আল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন, এডুকেটর হবেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে কলমে শিক্ষা, যেহেতু উম্মতের এডুকেটর হবে।
তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতো, বুঝতে পেরেছেন?
তো বিশ্বনবী তাহাজ্জুদ পড়তেন, আব্দুল্লাহ ঘরে থাকতেন, বুঝতে পেরেছেন?
ছোট্ট মানুষ তো ঘরে থাকতো।
ছোট্ট মানুষ তো ঘরে থাকে।
তো বিশ্বনবী তাহাজ্জুদের জন্য একবার দাঁড়িয়েছেন,
তাহাজ্জুদের জন্য দাঁড়িয়েছেন,
ছোট্ট আব্দুল্লাহ ওযু করে দাঁড়াইছে। আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে?
আচ্ছা বলেন তো, ইমাম আর ইমাম একজন দিকে দাঁড়াবে, ডানে দাঁড়াবে।
ডানে দাঁড়াবে। ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন, উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
আব্দুল্লাহ দাঁড়াইছেন বায়ে, কোথায় দাঁড়িয়েছেন?
কোথায় দাঁড়িয়েছেন? আব্দুল্লাহ বলেন, যখন আমি বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুনি আল ইউমনা ইয়াফতিলুহা, বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন।
আব্দুল্লাহ বলেন,
পড়েন সুবহানাল্লাহ। দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুলাবে?
আর জীবনে ভুলাবে আর ভুলাবে, আর ভুল হবে।
কথা কয় না, আর ভুলাবে? আর ভুল হবে না। এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, একই বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন, বলেছেন, ইয়া গোলাম ইহফাযিল্লাহ ইয়াহফাজকা, ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
এইভাবে অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, এক বাহনে বসেছেন, এক বাহনে ইয়া গোলাম
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
বিধান আল্লাহ তোমায় রক্ষা করবে।
আব্দুল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
আল্লাহর কাছে
মনে রেখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
চাও, মনে রাখো, সাহায্য করতে চাই, তুই করতে পারবে যতটুকু তোমার নসিবে লিখেছে।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
বিশ্ব যদি তোমার ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা? এভাবে হাতে কলমে শিখিয়েছেন, বিশ্বনবীর সঙ্গ পেয়েছেন।
এভাবে হাতে কলমে শিখে সঙ্গ ওনাকে শিক্ষাবিদ, উম্মাহ হিসেবে হাতে কলমে শিখে একবার ডাকে সাড়া দিয়ে
ওনাকে বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়েছেন। বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন। এখন কি করতে হবে? নামাজের জন্য ওযু করতে হবে।
নামাজের জন্য ওযু করতে হবে।
বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
নবী এসেই দেখেন ওযুর পানি, খুশি হয়ে গেলেন।
বললেন, কে রেখেছে পানি?
কে রেখেছে পানি?
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
একজন আব্দুল্লাহ রেখেছে।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাআবিল।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, একটা দোয়া করলেন,
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও।
আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসীর শিক্ষা দিও।
বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, এই পৃথিবীতে যত মুফাসসির ছিল, যত মুফাসসির আসবে, সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন
লাগা লাগছে, উনি যত মুফাসসির ছিল আসবে, সকল সম্রাট হিসেবে স্বীকৃত হয়ে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস।
আব্দুল্লাহ ইবনে আব্বাস আযান শিখান নাই,
বিশ্বনবী ওনারা আজান শিখান নাই, বিশ্বনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই, বিশ্বনবী ওনারা অ্যাম্বাসাডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
শিখান নাই, অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
ছোট্ট মানুষ, বিশ্বনবী ইন্তেকাল করলেন।
ছোট মানুষ ইন্তেকাল করলেন।
আবু বকরের সময় গেল, ওমরে ফারুকের খেলাফত, তখনও তিনি তরুণ।
ওমরে খেলাফত, তখনও তিনি তরুণ।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন।
বৈঠকে পাশ দিয়ে বসায় রাখতেন।
বয়স্ক সাহাবারা এটা পছন্দ করত না।
সাহাবারা।